দর্শক মণ্ডলী, এই মুহূর্তে লালমনিরহাট জেলার Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয়ের সামনে এবং যে যেখানে যে অবস্থায় আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে সাদর সম্ভাষণ। দর্শক মণ্ডলী, এটি হচ্ছে লালমনিরহাট জেলার সর্বপ্রথম বৃহত্তম ইউনিভার্সিটি। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমরা দেখাবো এই লালমনিরহাট Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিদ্যালয় নিয়ে জানা না জানা প্রয়োজনীয় কিছু তথ্য।
লালমনিরহাটের Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ছবি নিজস্ব এক আলোকচিত্র। আকাশের শুরু থেকে শেষ, মহাকাশ ছাড়িয়ে আরও বহু দূরে। মহাকাশের বাইরেও যদি কিছু থেকে থাকে, বাণিজ্যিক উড়োজাহাজ থেকে শুরু করে সামরিক বিমান, হেলিকপ্টার, ড্রোন, রকেট, স্যাটেলাইট কিংবা মিসাইল সবকিছুই পেতে হবে। রূপক অর্থে এটাই লক্ষ্য যে তা বলে দিচ্ছে Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিদ্যালয়ের মনোগ্রাম লেখা। আমেরিকার বিখ্যাত লেখক রেমন্ড আলমিরান সুইচ your own adventure সিরিজের একটি বইও রয়েছে এ নামে। লেখক বলতে চেয়েছেন, ভবিষ্যতে কেমন হবে তা আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন। দেশের অ্যাভিয়েশন ও মহাকাশ জগতের ভবিষ্যৎ স্বপ্নযাত্রা কেমন হবে তা হয়তো এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই রচনা করবেন। নিজস্ব গবেষণার দেশীয় প্রযুক্তিতে উড়োজাহাজ তৈরি কিংবা নিজেদের তৈরি স্যাটেলাইট উৎক্ষেপণ করে মহাকাশে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের অবস্থান জানান দেওয়ার স্বপ্নে বিভোর শিক্ষার্থীরা। তাদের হাত ধরেই এ যাত্রা শুরু হবে, সেদিন আর বেশি দূরে নয়। লালমনিরহাট সদর উপজেলার বিমান বাহিনীর ঘাঁটি এলাকায় বিমান বাহিনীর তৈরি ভবনে সম্প্রতি স্থাপন করা হয়েছে বিশ্ববিদ্যালয়টির অস্থায়ী ক্যাম্পাস। গত বছরের জুলাইয়ে এই ক্যাম্পাসে শুরু হয়েছে বিশ্ববিদ্যালয়ের স্নাতক কোর্সের একাডেমিক সেশন। লালমনিরহাটে স্থায়ী ক্যাম্পাসের জন্য প্রক্রিয়াধীন রয়েছে জমি অধিগ্রহণ ও মাস্টার প্ল্যান প্রণয়ন। ড্রোন বিষয়ে গবেষণার জন্য চালু হবে MSc in autonomous system engineering. 2041 সালের মধ্যে বিশ্ববিদ্যালয়টিতে 7টি অনুষদের অধীনে 45টি বিভাগে উচ্চশিক্ষার সুযোগ পাবেন 9000-এর বেশি শিক্ষার্থী। প্রতিষ্ঠিত হবে আন্তর্জাতিক মানের অ্যাভিয়েশন ও মেইনটেন্যান্স ইনস্টিটিউট। বিশ্বমানের অ্যাভিয়েশন শিল্পের সহযোগিতায় উড়োজাহাজ নির্মাণ, মেরামত ও পরিচালনায় স্বনির্ভর হবে Bangladesh. বিশ্ববিদ্যালয়টিতে উড়োজাহাজের নিয়ে গবেষণার পাশাপাশি এগিয়ে চলছে স্যাটেলাইট তৈরির কাজও। এর অন্যতম গবেষণা project pico satellite for Bangladesh.
সম্প্রতি যুক্তরাষ্ট্রের জাতীয় মহাসাগরীয় ও বায়ুমণ্ডলীয় প্রশাসনের NOAA আবহাওয়া স্যাটেলাইট বাংলাদেশের উপর দিয়ে যায়। এ সময় বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি নিয়ে স্যাটেলাইটটির তোলা ছবি অডিও সিগন্যালের মাধ্যমে লালমনিরহাট ক্যাম্পাসে স্থাপিত গ্রাউন্ড স্টেশন সংরক্ষণ করতে সক্ষম হয়েছে। পিকো স্যাটেলাইট দিয়ে বাংলাদেশে তাৎক্ষণিক বন্যা পরিস্থিতি বা ট্রাফিক পরিস্থিতি পর্যবেক্ষণ করা সম্ভব হবে বলে জানান এই প্রজেক্টের coordinator O investigator space communication and navigation টেকনোলজির বিভাগের প্রভাষক মোহাম্মদ সামিন রহমান। হয়তো কিছুদিনের মধ্যে শুনবেন Bangladesh দেশের তৈরি রকেট উৎক্ষেপণ করবে, নিজস্ব উড়োজাহাজ তৈরি করবে এবং আমাদের শিক্ষার্থীর নিজস্ব স্যাটেলাইট বানাবে। সময়ের সঙ্গে সঙ্গে এটি অবশ্যই হবে ইনশাআল্লাহ। এভাবেই আমরা স্বপ্নদ্রষ্টা জাতির পিতা আধুনিক প্রযুক্তি সম্পন্ন সোনার Bangladesh এবং বর্তমান সরকারের 2021 সালের রূপকল্পের অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যেতে সক্ষম হব। Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একমাত্র বিশেষায়িত সরকারি বিশ্ববিদ্যালয়। 2022 সালের 26শে জুন লালমনিরহাটে বিশ্ববিদ্যালয়টি স্নাতক শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে।